ফেসবুকে লেখা পোস্ট করলেই সেটাতে ইস্যু চলে আসছে। বর্তমানে এই সমস্যা প্রায় সবারই হচ্ছে। আমিও খেয়াল করে দেখলাম আমার কিছু লেখাতেও এরকম ইস্যু চলে এসেছে। লেখা পোস্ট করলেই কেন ইস্যু চলে আসছে সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। So hello everyone, welcome back to my channel. ফেসবুকে প্রতিনিয়তই নতুন নতুন আপডেট চলছে, তার মধ্যে এখন বিশাল ধরনের আপডেট আসছে রিলস ভিডিও আপলোডে এবং লং ভিডিও আপলোডে। আজকে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইদানিং সবচেয়ে বেশি যেই সমস্যার সম্মুখীন হচ্ছি সেটা হচ্ছে আমরা যেই লেখা পোস্ট করি না কেন সেই লেখাতেই দেখা যাচ্ছে ইস্যু চলে আসছে। মূলত ফেসবুকের আপডেটের কারণেই হয়তো এই সমস্যাটা হচ্ছে। আপনাদের লেখার পোস্টেও যদি এরকম ইস্যু চলে আসে তাহলে এর একটাই সমাধান আছে, সেটা হলো এখন শুধু লেখা পোস্ট করবেন না, লেখা পোস্টের পাশাপাশি ছবিও পোস্ট করবেন। ছবি পোস্ট করেই তারপর লেখা পোস্ট করবেন, তাহলেই দেখবেন আর কোনো ইস্যু আসবে না। আমিও অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম ছবির সাথে লেখা পোস্ট করলে সেটাতে আর কোনো ইস্যু আসে না। এখন কথা বলছি রিলস ভিডিও নিয়ে। রিলস ভিডিও আপলোডেরও কিন্তু নতুন রুলস আসতেছে। আগে আমরা যেভাবে রিলস ভিডিও আপলোড করতাম এখন কিন্তু সেটা করা যাবে না, সেটাও নিয়ে কিন্তু নতুন আপডেট আসতে চলেছে। তাছাড়া আরও আপডেট আসতে চলেছে লং ভিডিওর ক্ষেত্রেও। লং ভিডিওর ক্ষেত্রেও কিন্তু নতুন নতুন আপডেট আসতে চলেছে। আগে আমরা যেই নিয়মে লং ভিডিও আপলোড করতাম সেই নিয়মে কিন্তু এখন আর লং ভিডিও আপলোড করা যাবে না। রিলসের মতো করেই কিন্তু আমাদের লং ভিডিও আপলোড করতে হবে। এখনও ফেসবুক পুরোপুরি সেই আপডেট সম্পর্কে কিছু বলেনি। আপডেট আসা মাত্রই কিন্তু আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর মূলত ফেসবুকের আপডেটের কারণেই কিন্তু বিভিন্ন ধরনের আমাদের পেজে সমস্যা দেখা দিচ্ছে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই, আপডেট চলে গেলে এটাও ঠিক হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।